এখানে
এখানে মলি আছে,
এখানে মলি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো মলিগুলো?
চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে। আর এখানে সব বেটা ফিশ আছে এখানে।
বেটা ফিশ, হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাম কেমন পড়বে এগুলো?
এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এখানে মলি আছে, ব্ল্যাক মলি, হ্যাঁ, black molly, marble molly, white molly, এগুলো আশি টাকা করে জোড়া।
এখানে মার্বেল মলি আছে, তাই না? আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো? এগুলো আশি টাকা করে। আর কচ্ছপ এটা কত করে পড়তেছে? এটা
এই চারশো টাকা করে পিস।
এটা চারশো টাকা করে পিস পড়তেছে। আচ্ছা, আর এখানে কি মাছ আছে এখানে?
এখানে গ্লোটেটরা আছে,
এখানে গ্লো টেট্রা, কালার টেট্রা আছে।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে এগুলো? এগুলো দেড়শো টাকা করে। এখানে কি মাছ আছে এখানে?
এখানে ব্ল্যাক মলি আছে, gold fish আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়তেছে এগুলো?
ব্ল্যাক মলি একশো বিশ টাকা আর gold fish আশি টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এখানে এখানে আছে আপনার বাটারফ্লাই, হ্যাঁ,
বাটারফ্লাই কই ক্যাপ আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
আচ্ছা, আর এখানে ব্লু গোরামি গুলো কত করে পড়তেছে? ব্লু গোরামি আর রেইনবো শার্ক গুলো কত?
আশি টাকা করে জোড়া পড়তেছে। রেঙ্গো সার গুলো আশি টাকা করে।
আশি টাকা করে। আচ্ছা, আর এখানে রেড ক্যাপ গুলো কত করে পড়তেছে? রেড ক্যাপ
রেড কাপ গুলো একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা করে পড়তেছে। আচ্ছা, আর এখানে যে কমেট গুলো কত করে পড়তেছে?
কমেট গুলো পড়তেছে আপনার একশো একশো টাকা করে জোড়া, ছোট সাইজ।
একশো টাকা করে, মানে ছোট সাইজ। আচ্ছা, আর এখানে যে অ্যাঞ্জেল গুলো কত করে পড়তেছে? অ্যাঞ্জেল গুলো
অ্যাঞ্জেল গুলো একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা করে। আচ্ছা, আর এই অ্যাকুরিয়ামে এটা কত কত দাম পড়বে এটা নিলে?
এই যে এক ফিট বাই আট ইঞ্চি, এটা পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। এ তো কালার করে দেওয়া হবে না?
কালার করে দেওয়া হবে ডাক্তার।
আচ্ছা, আর এখানে এই যে বোলগুলো কত করে পড়তেছে? বোল এই দুটো
এই একটা, এটা পড়বে একশো চল্লিশ টাকা, হ্যাঁ, আর এইটা পড়বে দুইশো টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, আর এটা দুশো টাকা করে পড়বে। আর ওই বড়টা, ওই বড় যেটা সাড়ে তিনশো টাকা।
এই বড়টা সাড়ে তিনশো টাকা।
আর অ্যাকুরিয়ামে এই এটা কত করে পড়ছে?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা এক
Oxygen machine, tele filter, seven colour light, এটা
সেভেন কালার লাইট সহ। আর এই যে ছোটোগুলো কত করে পড়তেছে? ছোটোগুলো এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। হুম,
এছাড়াও তো আরো বিভিন্ন আইটেম আছে। আচ্ছা, এগুলো লাগলে দিতে পারবে।
হ্যাঁ, সবই আছে, লাগলে।
আচ্ছা, নামটা একটু বলে দাও একটু, আর নাম্বার বলে দাও একটু।
নয়ন গাজী, zero nine one zero five zero seven eight five one, যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি। আর ঈদের জন্য কি কখনো অফার থাকবে নাকি? মানে ঈদের জন্য মানে এমনি কিছু কম রাখা হবে, মানে দাম টাম কম রাখা।
হ্যাঁ, দাম কম রাখা হবে।
আচ্ছা, এখানে আপনার এখানে
এখানে আছে মলি, মলি আছে বিভিন্ন কালারের।
এখানে সব মলই আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে মলে?
এগুলো হলো পঞ্চাশ টাকা জোড়া জোড়া।
এগুলো সব পঞ্চাশ টাকা জোড়া।
আছে সিক্রেট, হ্যাঁ বাইরে ইনপুটের মাছ, সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে সব চিকলেট আছে, তাই না? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে? এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এখানে
আচ্ছা ভাই, এখানে কি মাছ আছে এখানে? এগুলো
মলি, এখানে হলো long tail molly, long fin molly.
long fin molly আছে।
হ্যাঁ, এগুলো হলো আশি টাকা করে।
আচ্ছা, আর রে মুনটেলের মধ্যে আছে
মন্টেলের ভিতরে আছে আশি টাকা করে পেয়ার।
আশি টাকা করে পেয়ার পড়বে।
আছে, কালারফুল যেগুলো কালার জেব্রা আছে।
আর এখানে সব কালার জেব্রা আছে। আচ্ছা, কালার দুইটা কালার আছে এখানে দেখি।
হ্যাঁ, দুইটা তিনটা আছে, কালার আছে দুই তিনটার বেশি আছে, চারটে কালার আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো পড়বে হলো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এখানেও মলি আছে, হোয়াইট মলি।
এখানে কি মাছ আছে এখানে ভাই? এখানে হোয়াইট মলি আছে,
হ্যাঁ, এগুলো হলো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো সব পঞ্চাশ টাকা করে জোড়া। আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
কমেট আছে, বিভিন্ন কালারের কমেট আছে।
এখানে সব কমেট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এই কমেটগুলো?
এইগুলোর দাম হলো একশো তিরিশ টাকা করে জোড়া জোড়া।
একশো তিরিশ টাকা করে জোড়া পড়বে,
হ্যাঁ, এই দেখেন, এই সাইজ হলো সব বড় বড় সাইজ।
মানে বড় বড় সাইজের মাছ।
হ্যাঁ, বড় বড় সাইজের জোড়া। কেন এইখানেও ভাই কমেট, সব বড় বড় কমেট।
এখানে সব কমেট আছে, বড় বড় কমেট।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কমেট আছে এখানে।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো একশো তিরিশ টাকা করে। ওই যে একশো পিস কেবল দিছি একজন, আর ওইখানে কেবল অর্ডার হয়েছে একশো পিসের দিলাম।
আচ্ছা, ওই পাশে একশো তিরিশ টাকা। আর এখানে কি মাছ আছে এখানে? এখানে কি
এখানে হলো আপনার ওই যে অ্যাঞ্জেল আছে, তারপর হ্যাঁ বেলুন মলি আছে, টেকরা আছে এইখানে।
অ্যাঞ্জেল আছে, বেলুন মলি আছে। আচ্ছা, আর হচ্ছে কিছু gold fish আছে।
হ্যাঁ, টেকরা গুলো আপনার হলো আশি টাকা করে জোড়া রাখবো, ছোট সাইজ তো।
আচ্ছা
আর অ্যাঞ্জেল গুলো রাখবো হলো সত্তর টাকা করে।
আচ্ছা
আর ওই বেলুন মলি ওটা রাখবো হলো আশি টাকা করে।
আচ্ছা,
আর ওই gold fish যেটা আছে ওগুলো হলো ষাট টাকা করে।
ষাট টাকা করে। আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
হ্যাঁ, এটা প্যারট আছে।
এখানে সব প্যারোট আছে।
হ্যাঁ, দুই কালারের প্যারট আছে। এটা সাদাটা পড়বে হলো দেড়শো টাকা, কালোটা পড়বে একশো তিরিশ টাকা।
আচ্ছা,
আর এইখানেও কমেট আছে দেখেন।
মানে এখানেও সব কমেট আছে।
হ্যাঁ, ভালো কালারফুল, সব বড় বড় সাইজের কমেট। হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কেমন কি পড়বে? এগুলো একশো তিরিশ টাকা করে দেওয়া।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে, বড় সাইজটা একদম, মানে অ্যাডাল্ট সাইজ,
হ্যাঁ, টোয়েন্টি বড় সাইজটা। হ্যাঁ, আর এলো সাইজটা বড়টা হলো একশো টাকা পেয়ার।
একশো টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, আমি বড় সাইজটা আপনার দেখাচ্ছি, সাইজ না দেখলে বুঝবেন না।
হ্যাঁ, সাইজ
এ তো বিশাল সাইজ, এই সাইজ কোনো হাটে নাই, বুঝছেন? এই দেখেন
না, একদম বড় সাইজ,
বড় সাইজের ভিতরে, এই দেন এর চেয়ে দেখছেন, এর সাইজ এই যে এর চেয়ে বড় সাইজ আসছে দেন,
মানে এর চেয়ে বড় সাইজ মানে আচ্ছা, এর থেকেও আরো বড় সাইজ আছে।
দেখছেন?
আচ্ছা, এগুলো সব একশো টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, একশো টাকা করে বড়টা। এই হ্যাঁ
মানে এখানেও সব কমেট আছে। আচ্ছা, এগুলো আরো বড় সাইজ মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলো ওই বড় সাইজ, এগুলো আপনার এগুলো একশো তিরিশ টাকা করে এভারেজ আছে।
একশো তিরিশ টাকা করে,
কমেটের অর্ডার আছে তো, সব কমেটের অর্ডার, এই কারণে এভারেজ করে নিয়েছি, বুঝতে টাকা।
একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, পেয়ার।
আচ্ছা, আর এখানে সব টয়েস আছে,
এখানে এই অ্যাকুরিয়ামের যাবতীয় যাবতীয় যা লাগবে, জার থেকে শুরু করে এই জার বড়টা হলো সাড়ে তিনশো টাকা।
মানে aquarium এ যাবতীয় যা আছে। আচ্ছা, এই জারগুলো একটু দামটা একটু বলে দেন। বড়টা সাড়ে তিনশো টাকা, আর ছোটটা?
হ্যাঁ, এইটা এইটা হলো দেড়শো টাকা, এটা দেড়শো টাকা।
আচ্ছা,
আর এইটা aquarium পড়বে হলো আড়াইশো টাকা, চাল আর গ্লাস।
চাল আর গ্লাস
হ্যাঁ, আর এইটা এইটা পড়বে, নিচেরটা পড়বে হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পড়বে।
আর আপনার এখানে অ্যাকুরিয়ামের যাবতীয় যা লাগবে, গাছ থেকে গাছ থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে এই যে বিভিন্ন রকমের শোপিস আছে, এ শুরু করে মানে আপনার এভারেজ যা লাগবে অ্যাকুরিয়ামে সব সেট আপ দেওয়া যাবে।
মানে যাবতীয় যা যা আছে মানে সব। আচ্ছা, সব সব দিতে পারবেন।
aquarium থেকে শুরু করে মাছ, যে কোয়ালিটির মাছ হোক সব দেওয়া যাবে।
ভাই, এই অ্যাকোয়ারিয়ামের দাম কেমন কি পড়বে?
aquarium বা এটা হলো দেড় ফিট বাই এক ফিট।
দেড় ফিট বাই এক ফিট আছে।
হ্যাঁ, এটা এটা যেভাবে সেট আপ আছে, গাছ ওই গাছ বাদে, ভিতরে গাছ বাদে, ওটা শোপিস হিসেবে সাজায় রাখি, যেভাবে সেট আপ আছে এভাবে পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর গাছ নিলে একটু দাম বাড়বে,
গাছ টাছ নিলে এগুলো যাবতীয় যা লাগবে এগুলো আলাদাভাবে দাম, আলাদাভাবে দাম হবে।
মানে ওইটা আলাদাভাবে হবে।
আর এখানে হলো দুই ফিট বাই এক ফিট।
আচ্ছা, আর এটা কত দাম? এটা দুই ফিট বাই এক ফিট।
হ্যাঁ, এটা যেভাবে আছে স্ট্যান্ড, গ্লাস আর এই ঢাকনা, এই গাছগুলো বাদে এটা শোপিস, এটা আপনার পড়বে হলো পঁচিশশো টাকা বাজার রেট।
আচ্ছা, পঁচিশশো টাকা বাজার রেট পড়বে।
হ্যাঁ বাজার রেট এইখানে বর্তমান বাজার। আর যারা দূরে নেবে তাদের জন্য একটু খরচটা একটু বেশি। আর আপনার হলো
আর যদি কেউ বানায় নিতে চায় যে মানে আপনাদের অর্ডার দিয়ে?
অর্ডার দিলে আমরা দিই তো সবচেয়ে এই যে সাত ফুটি একটা একুরিয়াম দিলাম মাঝে, তারপর চার ফুটি, এই অর্ডার তো এগুলো হইতে থাকে আমাদের সবসময় অর্ডার হয়।
আচ্ছা, মানে ওগুলো লাগলেও আপনারা দিতে পারবেন।
আর হ্যাঁ, ওগুলো লাগলেও আমরা দিতে পারবো, যে কোনো যে কোনো জায়গা দিতে পারবো, সমস্যা নাই। আর আপনার নয়াবাটিয়াতে আসবেন, আর আমাদের যে মানে অ্যাকুরিয়ামের যে দোকান আছে আমাদের গাবতলা, আপনারা ওইখানেও আসবেন, দোকানে গেলেও পাবেন। আর ঈদের উপর আমার নাম মোহাম্মদ আসিফ শেখ, আর আমার ফোন নাম্বারটা zero one nine two nine double.
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু। আর ঈদের কি অফার থাকতেছে ভাই আপনার এখানে?
ঈদের এখানে তো অফার তো দিচ্ছি, আপনার সামনেই তো দিলাম অফার। এই যে গত সপ্তাহে, হ্যাঁ গত সপ্তাহে বলছি, কথা কথায় কাজে মিল রাখছি।
মানে আপনার মাছ কিনলে মাছ ফ্রি।
গত সপ্তাহে বলছি আপনার সামনে, এই যে এই সপ্তাহ, আজকে তো ঈদের শেষ সপ্তাহ, এই আজকে পর্যন্ত অফার শেষ।
আচ্ছা, অফারটা কি এই সপ্তাহ থাকবে ঈদ পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর আপনার কথায় কাজে মিল রাখছি, আপনার কথা রাখছি, আপনি আসে দেখছেন নগদে আপনার সামনে দিচ্ছি, হ্যাঁ এইগুলো দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ আমার সামনে এটা।
আর আপনার জন্য শুধুমাত্র অফারটা দিচ্ছি, ওই যে এক জোড়া মাছ নিচে এক জোড়া দিয়ে দিচ্ছি আপনার সামনে।
আচ্ছা, এছাড়াও তো বাংলাদেশের যে কোনো জায়গার জন্য।
আর তারপর দামও কম রাখছি, আইসা আপনার পেজের কথা বলছে, দামও কম রাখছি।
আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো জায়গা দেওয়া যাবে ডেলিভারি, সমস্যা নাই। আর আমার ফোন নাম্বারটা zero one nine two nine double eight five zero eight two.
এখানে
এখানে আছে আছে আপনার প্লাটি।
এখানে সব ফ্ল্যাটই আছে।
জি, প্লাটি আছে। এটা হচ্ছে অক্সিজেন ছাড়া মাছ।
আচ্ছা
যদি কেউ বাসায় নিয়ে পোষে, এই মাছের অক্সিজেন প্রয়োজন নাই।
আচ্ছা, এখানে সব কমেট আছে।
জি,
আচ্ছা, এই কমেটগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো আপনার একশো টাকা জোড়া।
এগুলো সব একশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, বড় সাইজের মধ্যে আছে। আচ্ছা, এখানে কি আছে? এখানে বাটারফ্লাই
এখানে আছে বাটারফ্লাই, কই কাপ, আর আছে গোরামি।
গোরামি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এই গোরামিগুলো?
জি, এগুলো হলো আপনার বাটারফ্লাই একশো টাকা, কই কাপ পরে ষাট টাকা, আর গোরামি পরে আপনার ষাট টাকা।
আচ্ছা, আর গোরামিগুলো ষাট টাকা পড়বে। আচ্ছা, আর এখানে রেডিয়ামের মধ্যে এগুলো সব একশো টাকা করে জোড়া।
জি, জোড়া একশো টাকা জোড়া এগুলো। জি।
আচ্ছা, সাইজগুলো ভালো সাইজের মধ্যে।
ফাইটার।
ফাইটার আছে।
ফাইটারগুলো আছে এখানে, আমার কাছে নর নাই, সব ফিমেল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তবে নর করার প্রয়োজন হলে তাও আমরা ম্যানেজ করে দেবো, হ্যাঁ, কোনো সমস্যা নেই আমাদের কাছে সব কিছু কালেকশন।
আচ্ছা আচ্ছা। আর এছাড়াও আপনার কাছে আরো filter, aquarium সব আছে।
জি জি,
আচ্ছা, aquarium ওই পাশে যেগুলো আছে ওগুলোর দাম কেমন কি পড়বে আপনার?
আপনার নয় আঠারো পরে হলো পাঁচশো টাকা,
আচ্ছা, আর বোলগুলো কত করে পড়তেছে? বোল তিনশো টাকা করে।
ওগুলো তিনশো টাকা।
আচ্ছা,
aquarium সাইডের সব অল সাইড মাল আছে।
মানে aquarium সাইডে সব কিছু পাওয়া যাবে, মানে অল সাইডে পাওয়া যাবে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম Mohammad Masuk, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
আর এই ঈদ উপলক্ষে কি কোনো অফার থাকতেছে?
ঈদ উপলক্ষে অফার আমরা সীমিত কিছু দেই, সেটা হলে মনে করেন যদি কেউ দশ পিস বিশ পিস মাছ নেয়, সেক্ষেত্রে আমরা দেখা যায় খুচরো হ্যাঁ ছাড় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কিছু আপনি এটা গিফট হিসাবে কিছু।
জি জি,
আচ্ছা আচ্ছা, ও আর নয়বাটি আসলে তো আপনাকে পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
ও।